এই এই লেখ, ফোর কেমন করে লেখে? পাটা সরা, খাতার ওপর থেকে পাটা সরা।
এবং বর্তমান
হ্যালো বন্ধুরা, আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে সকালবেলা উঠেই দেখো চলে এসেছি ঠাকুর ঘরে। আজকে হলো শনিবার, সেকেন্ড স্যাটারডে, তাই জন্য ত্রিশ আর আমার বর দুজনারই ছুটি। তো দেখো গতকাল বাজারে গিয়ে আমি কটা বিস্কুটের প্যাকেট নিয়ে এসেছিলাম, আর এসেছিলাম একটু মানে লজেন্সের প্যাকেট নিয়ে, সেগুলো সব কিছুই কিন্তু গোপালের জন্য। আসলে আমি প্রথমে গোপালের জন্য এরকম বিস্কিট, তারপরে লজেন্স নিয়ে আসতাম, যেগুলো মানে মাঝখানে আবার বন্ধ হয়ে গেছিলো, কারণ প্রেগনেন্সির জন্য সময় পেতাম না গোপালের জন্য এত কিছু অ্যারেঞ্জ। তো তার জন্য আমি কিন্তু এখন যখন সময় পেয়েছি তখন নিজের মতো একটু বাজারে বেরিয়ে এগুলো জোগাড় করে নিয়ে আসছি। তো আজকে দেখো নিয়ে এসেছি নাইসের এই বিস্কিটগুলো, এগুলো খেতে কিন্তু খুব ভালো, চা দিয়ে খেতে খুবই ভালো লাগে। তো ভাবলাম এই বিস্কিটগুলোই নিয়ে যাই। আর চকলেট দেওয়ার মতো সামর্থ্য সত্যি বলতে আমার নেই, তার জন্য চকলেটই মানে নিয়ে আসতে পারিনি, তার জন্য জায়গায় লজেন্স নিয়ে এসেছি, যে ওই ম্যাঙ্গো লজেন্সগুলো হয় না, ম্যাঙ্গো বাইট, তো সেগুলোই নিয়ে এসেছি। আর আমার ঠাকুর ঘরে দেখো এরকম তিনটে সুন্দর কৌটো আছে, যেগুলো আমি মেনলি গোপালের খাবার রাখার জন্যই, তো সেগুলোর মধ্যে আমি সুন্দর করে এই সমস্ত জিনিসগুলো গুছিয়ে রাখছি। আর যেহেতু আমার সকালে উঠেই লাগবে হচ্ছে বিস্কিট, আর দুপুরবেলায় লজেন্স লাগবে, আর নকুলদানাও লাগবে দুপুরে, তার জন্য আমি সব কিছু সুন্দর করে গুছিয়ে রাখবো। আর তার
আমার যখন পুজো করার সময় হয় যাতে সব কিছু হাতের কাছে থাকে সেই ব্যবস্থাই আমি সব সময় করে রাখি। আর এদিকে দেখো গোপাল সোনারা কি সুন্দর ঘুমাচ্ছে। আমার প্রথমে সকালবেলা উঠেই কাজ হলো গোপাল সোনাদের ঘুম থেকে তুলে এইভাবে সুন্দর করে ওদেরকে আসনে বসিয়ে দেওয়া আর ওদের হাতে বাসিটা দিয়ে দেওয়া। আমি বেশি কিছু করতে পারি না, অনেকেই অনেকভাবে গোপাল সেবা দেন, আমি সমস্ত নিজের মতো করে যেটুকু আমি পারি সেটুকু করবারই চেষ্টা করি। তো আমি সকালবেলা রোজ ঘুম থেকে উঠে গোপালদেরকে বসিয়ে ওদেরকে বিস্কিট দেওয়ার চেষ্টা করি, আর বিস্কিট যেদিন পাই না সেদিনকে নর্মাল নকুলদানাই দিয়ে দিই। তিন বেলা যেরকম ভোগ দেওয়ার নিয়ম গোপালকে সেভাবেই দিই, যেরকম পারি যেরকম সামর্থ্য বা ক্ষমতা হয় সেভাবেই আমি করি। কারণ দুটো বাচ্চাকে নিয়ে অনেক কিছু জোগাড় করে গোপালকে দেওয়া আমার সম্ভব হয়ে ওঠে না, যখন সম্ভব হবে নিশ্চয়ই দেবো। তো তারপরে দেখো রান্নাঘরে চলে এসেছি। এখন আমি চা বানাবো আমার ছেলে আর আমার বরের জন্য ব্রেকফাস্ট। তো আজকে সকালে কিছুই সেরকমভাবে ইচ্ছা করছিল না বানাতে, তার জন্য ভাবলাম দই ওটস বানাই। আর সুপ্রিয় ওটসের ওপর এরকম কিশমিশ আর কাজু ছড়িয়ে খেতে ভীষণ ভালোবাসে, তো সেটাই আমি করছি। কারণ ও যেটা ভালোবাসে সেভাবেই আমি ওকে দই ওটসটা দিই। দই ওটসটা সেভাবে আমরা চিনি দিয়ে খাওয়া পছন্দ করি না, তাই জন্য এভাবে ড্রাই ফ্রুটস দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর কালকে এনেছিল দই, সেই দই দিয়েই আমি ওকে এই দই ওটসটা দিলাম। আর দেখো একটুখানি ছোট্ট অপরাজিতা গাছে কত ফুল ফুটেছে, একদম আট দশটা করে রোজ ফুল ফোটে। এটা বয়স হয়ে গেল দেড় বছর, কিন্তু দেড় বছরে এত সুন্দর একটা গাছ কোনো রকম যত্ন ছাড়াই বেড়ে উঠেছে, এত সুন্দর ফুল দেয় কি বলবো। আর আজকে হচ্ছে ছুটির দিন, তোমাদেরকে বললাম এই ছুটির দিনগুলোতেই কিন্তু একমাত্র আমি নিশ্চিন্ত মনে একটু রান্নাঘরে রান্না করতে পারি। কারণ প্রত্যেক দিনই তানিশকে দেখতে হয় ও কি করছে। ত্রিশ যদি বাড়িতে থাকে তাহলে তো আরও মুশকিল, মানে ত্রিশ তানিশের ওপর কীরকম খেলছে না ওর ওপর অত্যাচার করছে সেগুলোও আমাকে দেখতে হয় নিয়মিত। তো সেই কারণে আমি ঠিকমতো রান্নাঘরে রান্না করতে পারি না। তো এই একটা দিন বা দুটো দিন যেদিন সুপ্রিয় বাড়িতে থাকে সেদিনকে কিন্তু আমার খুবই আনন্দ হয়, কারণ সেই সময়টা আমি শুধুমাত্র রান্নার ওপরেই কনসেন্ট্রেশন করতে পারি। আর আজকে আমি রান্না করব চিকেন, তার জন্য একটুখানি মানে মশলা ড্রাই রোস্ট করে নিয়েছি। গোটা গরম মশলা যেগুলো হয় সেগুলোকে ড্রাই রোস্ট করে একটু পিষে নিয়ে আজকে চিকেনটা বানাবো। তো আমি কোনো রকম শাহি গরম মশলা বা সানরাইজের যে গরম মশলা পাওয়া যায় সেটা আমি ইউজ করব না আজকে। আমি আজকে এইভাবে মশলা ড্রাই রোস্ট করে সেটাই চিকেনে দিয়েছি, আর খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। ড্রাই রোস্ট করার পর আমি একটু মানে ওটা হাতে পিষে নিয়েছি, মিক্সিতে দিইনি। মিক্সিতে দেওয়ার ফলে কিন্তু একদম গুঁড়ো হয়ে যায়, তার জন্য আমি ওভাবে হাতে পিষে নিয়েছি হামালদিস্তায়। তো তারপরে আমি দেখো টেবিলটা সবসময় গুছিয়ে রাখারই চেষ্টা করি। আর সুপ্রিয় থাকে বলে এই যে কোনো ছুটির দিন আছে সেই ছুটির দিনগুলোতে আমার কিন্তু খুব আনন্দ হয়। আমি নিজের মতো করে মনের মতো করে আস্তে আস্তে একটু কাজ করতে পারি, কারণ অন্য দিন তো ভীষণ তাড়াহুড়ো থাকে।
তো আজ আজকাল পরশু তিন দিন হচ্ছে ওদের অফিসে ছুটি। সে অফিসে ছুটির কারণে ও কিন্তু বাড়িতেই থাকবে আর তানিশকে একটু দেখতেও পারবে। ত্রিশও বেশ ওর বাবার কাছে ভালো থাকে, তার জন্য আমার কোনো রকম অসুবিধে হয় না। ও বাড়িতে থাকলে আমার কিন্তু অনেকটাই হেল্প হয়, মানে বাচ্চাদের দেখে তার জন্য আমার অনেকটাই হেল্প হয়। শুধু রান্নায় হেল্প করাটাই তো হেল্প নয়, বাচ্চাদের দেখাটাও অনেকটা বড় হেল্প। আর আমি পছন্দও করি না আমার রান্নার কাজে অন্য কেউ হেল্প করুক, মানে রান্নাঘরটা শুধুমাত্র আমারই দায়িত্ব, আমি ওটা নিজের মতো করে মেনটেন করতেই ভালোবাসি। তো তারপর দেখো ত্রিশ কী করছে।
এই কি করছিস?
রান্না।
কই দেখি, কি ওটা গ্লাভস নিয়ে কি রান্না? দেখি দেখি কি রান্না দেখি, কেমন করে করলি দেখা রান্নাটা। খুন্তি নিচে, খুন্তি নিয়ে, ওরে বাবা ওরে বাবা, কি একবারে রান্না। গ্লাভস রান্না কে খাবে? ও কে খাবে? ওসব কে খাবে? মামাম খাবে? কোথায় যাচ্ছিস? হুম, ওরা নিয়ে চলে গেছিস? এখান থেকে চপিং বোর্ড নিয়ে চলে গেছিস? ও আবার কি ব্রাশ কি করবি? ওটা নষ্ট হয়ে যাবে, আমার নষ্ট হয়ে যাবে, দিয়ে দাও।
আমার বোন একজন জার্মানিতে গিয়েছিল, তো তার কাছ থেকে এই ঘড়িটা আনিয়েছে। কারণ মনাই একবার আমাকে বলেছিল, মানে আমার আর সুপ্রিয়র যাওয়ার কথা উঠেছিল, জার্মানি যাওয়ার জন্য একটা সুযোগের মতো এসেছিল অফিসের কাজেই। তো তার জন্য মনাই বলেছিল যখন জার্মানিতে যাবি তখন আমার জন্য একটা ঘড়ি আনিস তো। তো সেই কথাটা বেশ অনেক ক বছর আগে, মানে সাত বছর ছ সাত বছর তো হবেই। তো প্রিয়া সেটা দেখেছিল, মনে রেখেছিল, ওর কথাটা মনে ছিল। তো মনাই যেহেতু আমাদের সমস্ত শখ আহ্লাদ পূরণ করে, তাই আমরাও অনেক সময় চেষ্টা করি নিজেদের সাধ্য মতো মনাইয়ের জন্য কিছু করার। তাই প্রিয়া কিন্তু মনাইয়ের জন্য এই ঘড়িটা নিয়ে এসেছে সুদূর জার্মান থেকে, আর মনাইও কিন্তু ভীষণ খুশি হয়েছে ঘড়িটা পেয়ে। আর এদিকে দেখো সকালে আর ভিডিও করার সুযোগ হয়নি, এখন সুপ্রিয় নিয়ে আসলো ত্রিশকে, ও ড্রয়িংয়ে গিয়েছিল, ড্রয়িং থেকে নিয়ে আসলো। আর এদিকে আমরা বাজারও করে নিয়েছি শনিবারে।
তো আমি তো এসে আর ভিডিও করার সময় পাইনি সকাল থেকে। তো এখন দেখো মাছ নিয়ে এসেছি, কত রকমের মাছ, মানে যেহেতু পয়লা বৈশাখ তার জন্য আমি মাছের অর্ডার দিয়েছিলাম। তো দেখো কি কি মাছ আছে এখানে, ইলিশ মাছ, এখানে ইলিশ মাছ, এখানে কাতলা, এখানে গলদা চিংড়ি, এখানে বোয়াল, এদিকে ট্যাংরা, মানে কত রকমের ভ্যারাইটিস মাছ। আমার তো দেখে এত ভাল লাগলো যে তার জন্য আবার ভিডিও করে নিলাম। আজকে ভাত বসিয়ে দিয়েছি, দুধ জাল দিচ্ছি। আর এই দেখো বিল দিয়েও দিয়েছে, কতটা কি দাম, মোট এগারোশো টাকা বিল হয়েছে। তো যাই হোক, পয়লা বৈশাখ বলে কথা, ভালো মন্দ তো খেতেই হবে, আর তার জন্য এত কিছুর আয়োজন। আর চলো দেখায় আমার ফ্রিজটা।
ফ্রিজটা পুরো ভরে গেছে, দেখো এই ফ্রিজ ভরা পুরো। আজকে সবজি আনা হয়েছে, এই ফ্রিজও পুরো ভরা, পুরো একদম একদম ফ্রেশ সবজি এনে পুরো ভরে দেওয়া হয়েছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করি। তো দেখা হবে পরবর্তী ব্লগে, ততক্ষণের জন্য টাটা।